প্রত্যেক মাসেই কেয়ার ফ্যামিলির পক্ষ থেকে এরকম করে একটা প্রোগ্রাম করি, আমি করি, না হয় অপূর্ব ভাই করে, না হয় পারভেজ করে, একজন একজন করেই। তো আমি আসলে বলতে চাই যে আমরা অনেক স্ট্রাগল করে, অনেক অনেক বেশি স্ট্রাগল করে এই জায়গায় এসেছি। আমাদের মানুষ, আমার এলাকার মানুষ, আমরা আমাদের নিজের এলাকাতে কখনো কাজ করি নাই। মানে 100 যদি কাজ হয় আমাদের, 100 কাজের মধ্যে হয়তো 2টা কাজ আমি আমার নিজের এলাকায় করছি। কারণ নিজের এলাকার মানুষ ভাবে যে আমরা মনে হয় 20,000 টাকা নিয়ে আসতেছি, 2,000 টাকা দিচ্ছি, বাকি 80,000 টাকা মনে হয়, সরি 18,000 টাকা মনে হয় আমরা পকেটে ঢুকাচ্ছি। মানুষ আমাদেরকে এইরকম ভাবে, আমাদের গ্রামের মানুষ, আমরা তো গ্রামে থাকি, গ্রামের মানুষের এইরকম ভাবাটাই স্বাভাবিক ব্যাপার। তো আমরা সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কাজ করছি, তো সেই রায়গঞ্জ থেকে কাজ করছি। তো আমরা চাই যে আমরা অনেক দূরে পৌঁছাতে চাই। আমাদের যে ভলেন্টিয়াররা আছে, বিশেষ করে আমরা যখন 2020 সালে কাজ শুরু করছি, মিডিয়া, আসলে মিডিয়া ছাড়া আগানো খুব কঠিন। আমাদের রায়গঞ্জের আবির ভাই, উনি আমাদের সেই প্রথম থেকেই উনি আমাদের প্রত্যেকটা ভালো কাজে নিউজ করে দিত, কিন্তু বিনিময়ে কখনো আমাদেরকে কোনো সাংবাদিককে 50 পয়সা গুনতে হয় নাই। এটা আমাদের কাছে অনেক ভালো লাগতো। আমরা গল্প শুনতাম যে সাংবাদিক টাকা নেয়, আসলে ভালো কাজের জন্য কোনো সাংবাদিক কখনো টাকা নেয় না। আমি এটা অনেক খেয়াল করে দেখছি। রুবেল ভাই এইখান থেকে যায় রায়গঞ্জ আমাদের প্রোগ্রাম করে দিতে, আমাদেরকে পিকনিক করার জন্য 1000 টাকা দিয়ে আসছে। তো ভালো মানুষ দুনিয়াতে আছে বলেই ভালো কাজগুলো হচ্ছে। তো আমাদের রিকোয়েস্ট, আমাদের এখানে যারা মুরব্বী বসে আছেন, মানিক ভাই, মামুন ভাই, তাদের কাছে আমরা রিকোয়েস্ট যে আমরা ছোট মানুষ, আমরা অনেক ভুল করব, আমরা অনেক ভুল করি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভুলগুলো সাথে সাথে নক করে ধরিয়ে দিবেন যে বাহাদুর, এই কাজটা তোমাদের ভুল হচ্ছে, আমার মনে হয় এই কাজটা এইভাবে না করে এইভাবে করা উচিত, তাইলে আমরা অনেক বেশি খুশি হব। আর আরেকটা কথা যেটা বলতে চাই, কষ্টের কথা, সেটা হচ্ছে যে আমাদের থেকে ছোট ছোট সংগঠন অনেক তৈরি হচ্ছে রায়গঞ্জ উপজেলায়, অসংখ্য, কিন্তু সবাই ভ্যানিশ হয়ে গেছে, মানে আগাইতে পারে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় দোয়ায় আমরা এখনো রায়গঞ্জের বুকে শত শত হাজারো কাজ করছি আমরা। তো আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা ইনশাআল্লাহ সামনের দিকে আগাতে পারবো। এবং আমি আমার ভলেন্টিয়ারদের বলতে চাই যে আসলে আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে, কেউ ঢাকায় থাকে, বিভিন্ন জায়গায় পড়াশোনা করে, তো ওরা এত বেশি স্ট্রাগল করছে যা বলার মতো না, আমার থেকে ওরা বেশি স্ট্রাগল করছে। আমরা একটা প্রোগ্রামে গেলে দেখা যাচ্ছে যে 5,000 টাকার যদি প্রোগ্রাম হয়, আমরা 100 টাকা দিয়ে একটা 7 আপ খাই, মানে ওই 100 টাকার উপরেই চলে যায়। আমরা যে ওইটা বেশি কস্টিং বাড়ানো, বেশি কিছু খাওয়া, বিরিয়ানি খাবো, এই খাবো, সেই খাবো, এইরকম কখনোই আমাদের হয় নাই। আর আমরা একটা গল্প বলি, পেপুলবাড়িয়াতে গেছিলাম হচ্ছে আমাদের সংগঠনের প্রথম 100 টাকা করে প্যাকেটের খাবার নিয়ে, এক প্যাকেট মুড়ি 35 টাকা, এইভাবে 100 টাকা করে খাবার নিয়ে 20-30 প্যাকেট খাবার নিয়ে আমরা গেছিলাম পেপুরবাড়িয়া। তখন তো আমরা ছোট সংগঠন, তো পেপুরবাড়িয়া যাওয়ার সময়ই আমরা যে গাড়ি নিয়ে গেছি অটো, তখন তো আমাদের এত টাকা নাই। তো আমাদের পরিচিত একজন অটো ছিল, 200 টাকা দিয়ে অটো ভাড়া করছিলাম আমরা। সেই পেপুরবাড়িয়াতে যাওয়ার সময় আমাদের অটোটা চার্জ শেষ হয়ে যায়। তো কষ্টের বিষয় যে ওই সময় আমরা সবাই স্টুডেন্ট, কারোর কাছেই টাকা পয়সা ছিল না, মানে সবাই শূন্য। যাওয়ার সময় চার্জ শেষ হয়ে যায়, আমরা মানে বিভিন্ন বাড়িতে বাড়িতে যা রিকোয়েস্ট করে করে চার্জ দিছি। চার্জ দিয়ে হয়তো এখান থেকে বাজার স্টেশন পর্যন্ত গেছি, বাজার স্টেশন থেকে আবার মনসুর আলী মেডিকেল পর্যন্ত গেছি। এইভাবে এইভাবে সেই পেপুরবাড়িয়া থেকে আমি, জান্নাত, সাইদুল, আরমান, মেহেদি, আরো অনেকে আছে, তো সবাই পেপুরবাড়িয়া থেকে হেঁটে রায়গঞ্জ আসছিলাম, কারণ আমাদের কাছে অর্থ নাই, আমাদের কাছে আছে শুধু 20 প্যাকেট খাবার, 100 টাকা করে প্যাকেট, মুড়ি টুড়ি চিড়া এগুলো। তো সেই জায়গা থেকে কেয়ার ফ্যামিলি সাপোর্টে আমরা অনেক দূরে এসে পৌঁছেছি এবং অনেক ভালো একটা জায়গায় এসেছি। এখন আমাদের স্বপ্ন নিয়ে পথ চলা সংগঠনকে জেলার সবাই চেনে এবং কোনো কিছু হইলে আমরা তাদের পরামর্শ নিই। রজব ভাই, ওনার সাথে কন্টিনিউ কথা হয়, মামুন ভাই, উনি আমাদের কোনো কিছু হইলেই সাথে সাথে নক দিয়ে আমাদেরকে জানায়। আলিম ভাই, ইসমাইল ভাই, সবাই অনেক ভালো।